নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি আমার প্রথম ভিডিওতে আমার মহাকুম্ভ যাত্রার প্রথম দিনের অভিজ্ঞতাটা আমি বর্ণনা করেছি। আমি বলেইছিলাম 3 দিনে আমি 3 দিনের আমাদের যাত্রা ছিল, তো তিনটে ভিডিওতে আমি 3 দিনের অভিজ্ঞতাটা শেয়ার করব। আজকে আমি বলছি দ্বিতীয় দিনের অভিজ্ঞতাটা। এর আগের ভিডিওতে আমি বলেছি যে আমরা ধর্মতলা থেকে যাত্রা শুরু করেছি, করে আমরা হান্ডিয়া বাস স্ট্যান্ড অবধি এসে পৌঁছেছি। আজকের আমার বর্ণনাতে থাকবে হচ্ছে আমি হান্ডিয়া বাস স্ট্যান্ড থেকে কিভাবে সঙ্গমস্থলে পৌঁছালাম। হ্যাঁ, এবার আমরা হান্ডিয়া বাস স্ট্যান্ডে আগের দিন তো সন্ধ্যে 6:30টায় বাস ছাড়লো, আমরা পরের দিন দুপুর 2টোর সময় গিয়ে পৌঁছালাম, যেটা আমাদের সকাল 10টার সময় পৌঁছানোর কথা ছিল। কিন্তু ওই আমাদের বিহার এবং ঝাড়খণ্ড এই দুটো জায়গায় এত সুন্দরভাবে আমাদের গাড়ি গেছে, কিন্তু তারপরে যে ইউপিতে ঢুকলো ব্যাস জ্যাম শুরু হয়ে গেল। এগুলো তো কিছু করার নেই, ড্রাইভারের কিছু তো করার উপায় নেই। এমনি পুলিশ প্রশাসনের ব্যবস্থা খুবই ভালো, কিন্তু এত প্রাইভেট কারের ভিড়, মানে প্রাইভেট কারের ভিড় বিশাল। বিহার আর ঝাড়খণ্ডের সমানে গাড়ি ঢুকছে সমানে, আর বড় বাস তো আছে, সেটা সংখ্যায় কম। তা আমাদের হান্ডিয়া বাস স্ট্যান্ডে এই পরের দিন দুপুর 2টোর সময় পৌঁছালো। তারপরে আমরা নামলাম, নামার পরে ওখানে সব প্রাইভেট কার দাঁড়িয়ে আছে, মানে 8 জন প্যাসেঞ্জার নেওয়ার প্রাইভেট কার। যাদের 8 জনের ফ্যামিলি আছে তার একটা প্রাইভেট কার নিয়ে নিচ্ছে। আমরা তো দুজন, তা আরও 6 জন লাগবে, তা দুটো ফ্যামিলি নিল, নিয়ে তিনজন তিনজন করে, ওরা হচ্ছে অবাঙালি। আর আমাদের 8 জন হয়ে গেল। তারপরে আমাদের যাত্রা শুরু হলো। আমরা রাস্তাতে সকাল থেকে চাও পর্যন্ত খাইনি, হ্যাঁ, কারণ আমাদের স্টপেজ দেয়নি যে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে, কারণ ওদেরও তো একটা টাইমের ব্যাপার থাকে বাস পৌঁছানোর, সেজন্য ওরা কোথাও ব্রেক দেয়নি। তা আমরা নেবে আমরা চাও খাইনি, কিন্তু আমাদের সাথে কিছু খাবার করে নিয়ে গেছিলাম, ওইটা গাড়ির মধ্যেই খেয়ে নিলাম, সামান্য কিছু করে নিয়ে গেছিলাম। আর দুটো যে অবাঙালি ফ্যামিলি ছিল, তার একটা ফ্যামিলির মধ্যে একটা বাচ্চা মেয়ে ছিল, সে তো সারা রাস্তা বক বক করতে করতে ও যাচ্ছে, ও মানে ওর খুব আনন্দ, খুব আনন্দ। আর পেছনের সিটে বসেছিল, আর পুরো দেখা যাচ্ছে ওর খুব আনন্দ। আর এই যাত্রাতে আমি দেখলাম যে বাঙালির সংখ্যা বাসেও দেখলাম এবং ওখানে নেবেও দেখলাম, মানে অবাঙালিদের সংখ্যাটা খুব বেশি।
আর অবাঙালিদের মধ্যে মানে হিন্দু ধর্মটাকে এত সুন্দরভাবে ওরা বহন করে নিয়ে যাচ্ছে। আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু হিন্দু ধর্মের প্রতি সেই শ্রদ্ধা ভালোবাসাটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু অবাঙালিদের মধ্যে কিন্তু মানে হিন্দু ধর্মটার প্রতি যে এত ভালোবাসা, এত টান, হ্যাঁ, এই টান না হলে কিন্তু এই কুম্ভ মেলায় যাওয়া যায় না। যদি খুবভাবে মানে টান হয়, টানে, তাহলে কিন্তু একদম যাওয়া অবশ্যম্ভাবী। তা যাই হোক, মানে ওরা ভীষণভাবে ধার্মিক আর সুন্দরভাবে ওরা এই হিন্দু ধর্মটাকে বহন করছে, এটা আমার খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। তা আমরা পৌঁছালাম সেই 4টে নাগাদ আমরা পৌঁছালাম, যেখানে ফোর হুইলার যত দূর অবধি যেতে পারে তত দূর অবধি আমাদের গাড়ি পৌঁছে দিল। ওখানে দেখি নিয়ে বেশ সব বাইক দাঁড়িয়ে আছে, বাইকগুলো সব ইয়ে করবে, প্যাসেঞ্জার তুলবে। আর যাদের অল্প লাগেজ আছে তারা ওই একটা বাইকে দুজন করে উঠছে, কিন্তু আমাদের দুজনেরই তো ল্যাপটপ রয়েছে পিঠে দুখানা করে, দুখানা, ওর পিঠে একটা ল্যাপটপ, আমার পিঠে আরেকটা ল্যাপটপ, আমাদের একটা খাবারের প্যাকেট ছিল। সুতরাং আমরা তো দুটো বাইক আমাদের নিতে হবে, একটা বাইকে আমরা উঠতে পারবো না। তা আমরা দুটো বাইক নিলাম, বাইক নিয়ে আমাদের বাইক চললো। আর সে বাইক রাইডিংটা এত ভালো লেগেছে, এত আমি এনজয় করেছি। আমি তো পেছনে রয়েছি, আমার মোবাইলের ব্যাগ তো ঝোলানো আছে, ওখান থেকে মোবাইল বার করে আমি ভিডিও করা শুরু করে দিলাম। কারণ এই সুযোগ তো আর কোনো দিন আসবে না, এই এতখানি বাইক রাইড করা। এর আগেও বাইকে চড়েছি কিন্তু অল্প সময়ের জন্য। আর এই যে মোটামুটি আধ ঘন্টার উপর, আধ ঘন্টা কি তারও বেশি, সেই যে বাইক রাইড করলাম, তা দারুণ লাগলো। তারপরে তো আমাদের সঙ্গমের কিছু আগে আমাদের নামিয়ে মানে থামলো বাইকটা। তাই বললাম কি, আমরা কি একদম সঙ্গমের কাছে চলে এসেছি? আমার তো মাথায় টার্গেট আমি মহাকুম্ভে যাব এবং সঙ্গমের ঘাটে যাব, ওখানে গিয়ে আমি স্নান করব। তা যেভাবেই হোক, যদি হাঁটতে হয় প্রচুর হাঁটতে হয়, প্রচুর হাঁটবো, কারণ হাঁটার অভ্যাস আমার আছে, আমিও হাঁটতে পারি, আমি হাঁটতে খুব ভালোবাসি, আমার হাজব্যান্ডও হাঁটতে পারে। আমরা রোজ 4 কিলোমিটার একটা ঘড়ির ব্যান্ড পরে আমরা 4 কিলোমিটার রেগুলার আমরা হাঁটি, সুতরাং হাঁটাটা কোনো ব্যাপার না। তা তা ড্রাইভারকে জিজ্ঞাসা করা হলো, বাইকের ড্রাইভারকে, যে সঙ্গম অবধি কি বাইক যাবে? তারপরে আমার হাজব্যান্ডের যে ড্রাইভার বাইকের, সে আবার আমার ড্রাইভারের সাথে আলোচনা করলো, কি যেন ওরা কথা বললো। তখন বললো যে হাজব্যান্ডকে কিছু পে করতে হবে। হাজব্যান্ড বললো, হ্যাঁ হ্যাঁ পে করবো, কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে চলুন সঙ্গমের জায়গাতে, সঙ্গমস্থলে। তারপরে আবার আমি বাইক থেকে নামিনি, আমি বাইকের মধ্যেই বসে আছি। তারপরে সেই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বললো এই যে এখান থেকে আর যাবে না, এখান থেকে আপনাদের একটু হাঁটতে হবে। সে হাঁটা কি 2 কিলোমিটার, ওটা কোনো ব্যাপার না, 2 কিলোমিটার হাঁটা। তা আমরা পে করে দিলাম, এক একটা বাইকে 500 টাকা করে। ঠিক আছে, খুব বিরাট কিচ্ছু না। আমাদের প্রাইভেট কারও পার হেড 500 টাকা করে নিয়েছে। তা যাই হোক, নামলাম, নেবে তারপরে আমরা আস্তে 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 আমাদের বলে দিল এই ইয়ে গেট দিয়ে ঢুকতে হবে, আর পুলিশ তো রয়েছেই দাঁড়িয়ে। আর কুম্ভের একটা গেট দিয়ে ঢুকছে, আর স্নান করে আর একটা গেট দিয়ে বেরোনো। তারপরে তো আমরা যেখান দিয়ে ঢোকে সেখান দিয়ে ঢুকলাম। আর বাইরে যখন আমরা গাড়ি নিয়ে আমরা কুম্ভের ভেতরে যখন বাইক ঢুকে গেছে, তখন দেখছি বাঁদিকে সব টেন্টগুলো পর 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 সব লেখা, এই আশ্রমের টেন্ট, ওই আশ্রমের টেন্ট। একটা দুটো দেখলাম, মানে ওইতে আর খুব একটা ইন্টারেস্ট দেখায়নি, কারণ আমার তো মাথাতে তাড়াতাড়ি করে তখনও আলো রয়েছে সুন্দর, গিয়ে সঙ্গমে স্নান করতে হবে। আর পরের দিন ওই ভোরবেলা, পরের দিনে স্নানের রিস্ক আমি রাখবো না, কারণ আমাদের আবার ফিরতে হবে এতখানি জার্নি করে। পরের দিন কতটা ভিড় হয়, কত দেরি হয়, কারণ আজকে আমরা শান্তিতে ধীরে সুস্থে স্নান করবো, এটা মাথায় রয়েছে। সুতরাং ওই টেন্টগুলো দেখলাম, দেখে অত আর ইন্টারেস্ট দেখায়নি, খোঁজ খবরও কিছু নিইনি। আমরা সোজা কুম্ভের সঙ্গমের ভেতরের গেটের ভেতরে ওইদিকে মাঠে ঢুকে গেলাম। তা ঢুকে দেখি বাইরে কোনো মেলা নেই, কিন্তু ভেতরে হচ্ছে মেলা, সব মাটিতে বসেছে রুদ্রাক্ষের মালা নিয়ে, এমনি মালা নিয়ে, আর হচ্ছে রুদ্রাক্ষের গাছ, রুদ্রাক্ষ এগুলো খুব দেখতে পেলাম। তা আমি একটা রুদ্রাক্ষের মালা কিনলাম। আমি তো ভাবলাম অরিজিনাল, পরে দেখি যে না অরিজিনাল না। ও বলে হ্যাঁ এত রুদ্রাক্ষ কোথা থেকে আসবে, রুদ্রাক্ষের কত দাম। তা যাই হোক অরিজিনাল মালাও ছিল। তা আমি তো যেটা কিনেছি এটা অরিজিনাল ভেবেই আমি পরলাম। তারপরে আবার জারিকেন কেনা হলো গঙ্গা জল নেওয়ার জন্যে, সঙ্গমের জল নেওয়ার জন্যে। এসব কিনে কিনে আমরা হাঁটতে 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 আমরা একদম ঘাটের কাছে পৌঁছালাম। ওখানে দেখি একদম লোকে ভর্তি, কিন্তু সবাই সবাইকে জায়গা দিয়ে দিচ্ছে। আর আমরা বাড়ি থেকে দুটো প্লাস্টিক নিয়ে গেছিলাম যে কোথায় শোবো, কারণ আমরা তো কোনো হোটেল বুক করিনি, হোটেল কোথাও কোনো ফাঁকা নেই। আর টেন্টও বুক করিনি, কারণ টেন্ট বুক করবো মানে 24টা সেক্টর, কোন সেক্টরে কোন টেন্ট সে বুক করবো, তবে সেখানে পৌঁছাতে পারবো কি না তার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং আমরা মানসিকভাবে তৈরি ছিলাম যে কোথাও যদি জায়গা না পাই ওখানেই মেলার মাঠের মধ্যে প্লাস্টিক পেতে শুয়ে পড়বো। একটা রাত্রি তো কাটানো ব্যাপার, যে কোনো জায়গায় আমরা শুয়ে পড়বো, এইটা একদম মানসিক দিক থেকে আমরা তৈরিই ছিলাম। তা যাই হোক, আমরা ঘাটের কাছে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে আমরা যে দুটো প্লাস্টিক নিয়েছিলাম তার একটা প্লাস্টিক মাটিতে পাতলাম। ওখানে আবার প্লাস্টিকও বিক্রি হচ্ছে, এই জামা কাপড় রাখার জন্যে, বসার জন্যে প্লাস্টিক সব শিট সব বিক্রি হচ্ছে। যাই হোক, আমাদের আর প্লাস্টিক কিনিনি, আমরা ওই ইয়েতে আমাদের প্লাস্টিক যে নিয়ে গেছে তার মধ্যে একটা প্লাস্টিক পেতে সব ব্যাগগুলো রাখলাম। আর এখান থেকে যাওয়ার সময় অনেকেই বলে দিয়েছিল যে ওখানে কিন্তু ভীষণ চুরি হচ্ছে, চোখের নিমেষে চোর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। মেলাতে স্নানও চলছে, আবার চোরেরও ওই চুরি করাও চলছে। তা সুতরাং আমরা তো জেনেই গেছিলাম। তা আমরা আর বলেছিল দুজনে কিন্তু একসাথে স্নানে নামতে না, যদি চেনা জানা পাওয়া যায় তাহলে দুজনে একসাথে স্নানে নামার জন্য বলেছে, আর যদি না চেনা জানা থাকে, মানে বাস থেকে চেনা জানা, এই ওখানে গিয়ে চেনা জানা না, বাস থেকে চেনা জানা যদি থাকে তাহলে তাদের ভরসায় দিয়ে স্নানে নামতে। কিন্তু আমরা তো চেনা জানা মানে যে যার মতো গাড়ি নিয়ে নিয়ে বেরিয়ে গেছে, আর হয়নি। তা আমরা এই প্লাস্টিকের মধ্যে সব ব্যাগ রেখে দড়ি নিয়ে গেছিলাম, কারণ দড়ি ছাড়া ব্যাগ রাখলে আবার কে ফটো তুলতে যাব, ফাঁক দিয়ে নিয়ে চলে যাবে, ক্যামেরার দিকে তাকিয়ে থাকবো আর পাশ দিয়ে ব্যাগ নিয়ে চলে যাবে। সুতরাং ওই ভরসা আমরা করিনি। সে একটা দড়িও নিয়ে গেছিলাম, নতুন দড়ি, সেই সব ব্যাগগুলোকে দড়ি দিয়ে বেঁধে ও বললো তুমি আগে স্নান করে আসো তারপরে আমি নামবো। আমি ঠিক আছে। ও ভিডিও করলো, আমি প্রথমে স্নান করলাম, হাঁটতে হাঁটতে একদম মধ্যিখানে চলে গেছিলাম। আর আমি তো ভালো সাঁতার জানি, আমার অত ভয় ঠয় নেই। তা একদম, আর জল তো শান্ত, মানে একদম শান্ত গঙ্গা, মানে জল টল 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 করছে, গঙ্গা দেখেই যেন অর্ধেক মানে ভক্তি, স্নান করার আগেই মানে মা গঙ্গাকে দেখে অর্ধেক মনে শান্তি এসে গেল। তারপরে তো একদম অনেকখানি গিয়ে মধ্যিখানে গিয়ে স্নান করলাম, আবার আসলাম, আবার এসে জারিকেন নিয়ে গেলাম, জারিকেন নিয়ে গিয়ে মধ্যিখান থেকে জল তুলে এনে ওপরে আসলাম। তারপরে আবার হাজব্যান্ড নামলো, নেবেও আবার এই যে ইয়ে, তার আগে আমি ইয়েতে জামা কাপড়ের ইয়েতে গিয়ে আবার জামা কাপড়টা ছেড়ে নিলাম। তারপরে যে ড্রেস চেঞ্জ করে একটা প্লাস্টিক নিয়ে গেছে, তার মধ্যে ভরে আবার আমার হাজব্যান্ড নামলো, ও স্নান টান করে নিল। করে নেওয়ার পরে তারপরে আমরা ফ্রেশ হয়ে যেই এইসব এগোচ্ছি, মানে আমরা পেছন ফিরেছি দেখি, মানে দেবদূতের মতোই সব কিছু যেন আমাদের সামনে সব উপস্থিত হয়েছিল। দেখি একটা বাচ্চা মেয়ে হাতে ওই চন্দন না গেরুয়া কি যেন গুলে দাঁড়িয়ে আছে, বাটি করে দুটো বাটি, আর একটার মধ্যে স্বস্তিক চিহ্ন। আবার তার পাশে আরেকজন ভদ্রমহিলা, তার কাছে আবার অন্যরকম চিহ্ন, রাধে রাধে। তা এই স্বস্তিক চিহ্ন দিয়ে দিল। আবার ভদ্রমহিলাকে বললাম, বাচ্চা মেয়েটা দেওয়ার পর ভদ্রমহিলাকে বললাম আমাদের রাধে রাধেটা দিয়ে দিন না। বলে হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি, দাঁড়ান, দিয়ে দিল। দেওয়ার পরে ওরা কিন্তু কোনো কিচ্ছু ডিমান্ড করলো না, আমরা টাকা দিয়ে দিলাম ওদের। তাই এই ইয়ে পরিয়ে দেওয়ার পর আরও ভালো লাগলো। তারপরে ফটো ফটো তুলে আমরা তারপরে আমরা কোথায় থাকবো সেই উদ্দেশ্যে আমরা স্নান টান করে তারপরে আমরা রওনা দিলাম। এবার থাকার জায়গাটাও আমাদের এত ভালো হয়েছিল, সেইটা আমি আবার পরের ভিডিওতে আমি আবার বর্ণনা করব, কারণ সেইটা মানে আরও সুন্দর, আরেকটা সুন্দর অভিজ্ঞতা। হ্যাঁ, আমরা কুম্ভের মধ্যেই ছিলাম, সেটা আমার খুব সুন্দর অভিজ্ঞতা। সেটা আমি আমার থার্ড ভিডিওতে, তৃতীয় ভিডিওটাতে আমি সেটা বর্ণনা করব। আর এখনও আমি শ্রোতা বন্ধুদের বলছি, বন্ধুদের ভীষণভাবে অনুরোধ করছি যে আপনারা যান, এখনও দুদিন সময় আছে, ধর্মতলা বাস স্ট্যান্ডে চলে যান। 6টা থেকে 7টার মধ্যে 3টে বাস ছাড়ে, 6টা, 6:30 এবং 7টা। যদি ওই 3টে বাসে যদি লোক ভরে যায়, ওরা কিন্তু আবার এক্সট্রা বাস দেবে, এটা একদম ওরা বলে দিয়েছে, ওরা কাউকে নিরাশ করছে না। আর হচ্ছে যে অনেকে না মানে যাওয়ার ইচ্ছা থাকলেও শারীরিক সুস্থতা নেই, হয়তো আর্থিক দিক থেকে হয়তো পারবে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে এই স্নান যাত্রা নিয়ে, স্নান করা নিয়ে একটু বিরূপ মন্তব্য আমি শুনতে পাই, কিন্তু এটা ঠিক না। এই যে স্নানে যাচ্ছে, এটা তো একটা গ্রহের মানে মিলন হলে তারপরে তো এই কুম্ভের যোগটা আসে। আমাদের 4টে জায়গায় আমাদের কুম্ভ হয়, এবারের এই যোগটা এই প্রয়াগে পড়েছে দেখেই হয়েছে। আর প্রয়াগে মানে করেছে দেখি এত বড় একটা সমাবেশ করতে পেরেছে। কারণ আমরা যখন গেছি তখন আমরা শুনেছি 50 কোটি হয়ে যাবে, হয়ে গেছে। আর এই 26 তারিখ অবধি তো মনে মনে হয় যে 70-80 কোটি পেরিয়ে যাবে। সুতরাং এটা তো একটা মাহাত্ম্য আছে, কিন্তু বাঙালিদের মধ্যে ভীষণভাবে বিরূপ মন্তব্য শোনা যাচ্ছে যে হ্যাঁ, পুণ্যের জন্যে যারা কিছু ইয়ে করেছে তারা পুণ্যের জন্যে যাচ্ছে, এটা ঠিক না। এটার যে একটা শান্তি, এটা যে একটা আধ্যাত্মিক যোগ, এই যে স্নান করার পরে এই যে মানুষের একটা ঈশ্বরের সাক্ষাৎ পাওয়া, ঈশ্বরের স্পর্শ পাওয়া, এইটা কিন্তু মনে হয়, এটা কিন্তু যাদের মধ্যে একটা আধ্যাত্মিক অনুভব আছে তারা কিন্তু এটা বুঝতেই পারবে যে হ্যাঁ, একটা কিছু মাহাত্ম্য আছে, একটা যে শান্তি, ভেতরে একটা গভীর শান্তি, এটা কিন্তু মানে সবাই অনুভব করবে। আর কে কী পাপ করেছে এইগুলো কিন্তু ভীষণ মানে খুবই বিরূপ মন্তব্য। কারণ এই 70 কোটি 80 কোটি লোকই ওই করে তারপরে তারা পুণ্যের জন্য, ওগুলো বাঙালিদের মধ্যে ভীষণভাবে এই কথাবার্তাগুলো চলছে, অবাঙালিদের মধ্যে কিন্তু এই না। ওরা যে এত সুন্দরভাবে সব হর হর মহাদেব, গঙ্গা মাই কি জয়, গঙ্গা মাই কি জয় করতে করতে যে যাচ্ছে না, ওদের মধ্যে যে হিন্দু ধর্মকে এত সুন্দরভাবে ওরা এগিয়ে নিয়ে যাচ্ছে। আর ওদের এই যে বন্ডিং, স্নান করতে গিয়ে দেখলাম যে কত বয়স্ক সব অবাঙালি সব মা বাবা গেছে, ছেলে নিয়ে গেছে, হ্যাঁ, তাদের ধরে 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 দিয়ে, তারা হয়তো আমরা অক্ষম না, কিন্তু ধরে ধরে নিয়ে গিয়ে তার মা বাবার মানে ইচ্ছাকে পূরণ করছে। হ্যাঁ, যে এত সুন্দর একটা ইচ্ছে যে আমাকে নিয়ে যাবে, নিয়ে চল স্নান করব, কিংবা মা বাবার ইচ্ছা কিন্তু শারীরিক অসুস্থতার জন্য পারছে না, ছেলে যে সাহস জুগিয়েছে নিয়ে এসছে, এনে হাত ধরে ধরে স্নান করাচ্ছে, এইটা দেখা সত্যিকারের মানে অবাঙালিদের মধ্যে ওদের এত সুন্দর বন্ডিং, এই বন্ডিংটা যে আমার মানে আগেও তো প্রচুর জায়গায় বেড়াতে গেছি, এই বন্ডিংটা তো আগেও দেখেছি, এবারে যেন আরও ভীষণভাবে দেখলাম, ভীষণভাবে। যেমন মা তার ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে নেমে যাচ্ছে, আর গঙ্গা তো শান্ত, আর ছেলেরা তার বয়স্ক মা বাবাকে নিয়ে তার শেষ ইচ্ছা পূরণ করছে। সুতরাং এগুলোও তো দেখবার সৌভাগ্য হলো, এগুলোও তো কত ভালো লাগলো দেখে। সুতরাং আমি আবার অনুরোধ করব, যাদের যাওয়ার ইচ্ছা আছে ধর্মতলা বাস স্ট্যান্ডে চলে যান, 7টার পরেও বাস ছাড়ে। সুতরাং কাউকে ফেরাবে না, ওরা বলেই দিয়েছে, ওরা পুণ্যের কাজ করছে, ওরা স্পেশালভাবে এই প্রয়াগরাজের ব্যাপারটা করেছে। শ্যামলী বাস সাধারণত শিলিগুড়ি বা বাইরের দিকে যায়, কিন্তু এই প্রয়াগরাজটা ওরা এই ট্রেন বন্ধ হয়ে গেছে, মানে মানুষ যেতে পারছে না, তারপরে ওদের সার্ভিসটা শুরু হয়েছে, ওরা এক মাসের জন্য এই সার্ভিসটা দিচ্ছে। সুতরাং আর আবারও বলছি, যাদের খুব ইচ্ছা, যাদের মানসিক দৃঢ়তা আছে, শারীরিক সুস্থতা আছে, শারীরিক সুস্থতা একটু সামান্য অসুস্থ থাকলে, এই যে অবাঙ্গিলারা দেখছি কত শরীর খারাপ, হাঁটতে পারছে না, তাও তো তারা গেছে, বসছে, কিছু জায়গায় বসছে, হাঁটছে হাঁটছে হাঁটছে। সুতরাং যান, ঘুরে আসুন। আরও তো দুদিন আছে, কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, ঠাকুরের নাম নিয়ে যে যাওয়া যায়। আর যে কিছু কিছু যে দুর্ঘটনা হয়েছে সেগুলো অনেকে তো বলছে মানে রাজনৈতিক ইয়ে, সেসব বিতর্কে আমি যাব না, কারণ এরম যে হতে পারে, পাড়গুলো তো বিশাল চওড়া, পুরো পাড় গঙ্গার ধার ধরে তো সবাই স্নান করছে, কিন্তু ওখানে যে এরকম হুড়োহুড়ি হয়ে এরকম ইয়ে হবে, এটা কীভাবে হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু ভয় নেই, নির্বিঘ্নে আপনারা যান, স্নান করে আসুন, এটাই আমার বলার ভীষণভাবে ইচ্ছা। আচ্ছা, আমি এবার তৃতীয় আমার ভিডিওতে আমি আমার রাত্রি যাপন কুম্ভমেলা এবং ভোরবেলা সকালবেলা যে আমি এসে বাস স্ট্যান্ডে পৌঁছেছি এবং বাড়ি পৌঁছেছি সেটাও আমি বর্ণনা করব। হ্যাঁ, ঠিক আছে।